তোমরা কি চিন্তা করো না? এই প্রশ্ন বারবার এসেছে কোরআনে। আমাদের চারপাশে সৃষ্টি জগৎ নিয়ে গভীরভাবে চিন্তা করার আহ্বান জানিয়েছে। সত্যি আমরা যদি এক মুহূর্তের জন্য থেমে ভাবি, এই বিশাল মহাবিশ্ব, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, আকাশ, বাতাস, পাহাড়, নদী আর আমাদের নিজেদের অস্তিত্ব, এসব কিছু নিছক কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে এক পরিপূর্ণ পরিকল্পনা? আমরা জানি পৃথিবী যদি সূর্যের চেয়েও সামান্য দূরে বা কাছে হতো, তবে জীবন টিকতে পারতাম না। মহাকর্ষীয় শক্তি, অক্সিজেনের অনুপাত, পানির পরিমাণ, এসব কিছু এমন নিখুঁতভাবে সাজানো যেন এটি মানুষের জন্য তৈরি। এটা কি নিছক কাকতালীয়? আমাদের শরীরের প্রতিটি কোষই যেন এক একটি বিস্ময়। চোখের জটিল গঠন, হৃদযন্ত্রের নির্বিচার স্পন্দন, মস্তিষ্কের অসংখ্য নিউরনের সমন্বয়, এসব কিছুই এমন এক নিখুঁত ব্যবস্থা যা কেবল দৈব সংযোগের ফলে হতে পারে। একটি ছোট্ট বীজ যখন মাটির নিচে বেঁচে থাকে আর সময় মতো তা গাছ হয়ে ওঠে, তখন কি মনে হয় না এর পিছনে এক মহান শক্তির ইঙ্গিত রয়েছে? বিজ্ঞান বলে মহাবিশ্বের একটি সূচনা আছে, একটি সূক্ষ্ম পরিকল্পনা অনুযায়ী এটি তৈরি হয়েছে। অথচ হাজার বছর আগে আল কোরআনে বলা হয়েছে তিনি আকাশ মণ্ডলী ও পৃথিবীকে সৃষ্টি করেছেন সত্যের সাথে। এই বিশাল সৃষ্টি জগতের দিকে তাকিয়ে কি আমরা এক মুহূর্তের জন্য ভাবি না কিভাবে এত কিছু এত নিখুঁতভাবে টিকে আছে? এর পেছনে নিশ্চয় এক মহান পরিকল্পনাকারী আছেন। তাই আসুন আমরা শুধু দেখেই নয়, ভেবে দেখি সত্যের সন্ধানে। তারা কি উঁচু আকাশের দিকে তাকিয়ে দেখে না কিভাবে আমি তা নির্মাণ করেছি এবং সাজিয়েছি? সূরা কাহাফ ছয় নম্বর আয়াত। আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই বর্তমান যে রমজান মাস চলতেছে, এই মাসে যেন আমরা সঠিক পথে ফিরে আসতে পারি এবং এই সৃষ্টিকর্তার সৃষ্টি জগৎ নিয়ে যদি চিন্তা ভাবনা করি, ইনশাল্লাহ আমাদের ঈমান আরও অনেক অনেক মজবুত হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং সেই সাথে আমরা যেন এই রমজান মাসে আমাদের হাত দুটো আরেকটু বাড়িয়ে দিতে পারি অসহায়ের দিকে, যাদের আছে তারা একটু বেশি বেশি দেব এবং যদি রোজাদারকে ইফতার করি তাহলে নিজের রোজা থেকে যতটুকু সওয়াব পাওয়া যায় সেই সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করব একে অপরের পাশে দাঁড়াতে, তাহলেই আশা করি আমরা এই সৃষ্টি জগৎ সম্পর্কে আরও বেশি কিছু জানতে পারবো, বুঝতে পারবো। সবাইকে ধন্যবাদ।